কারণ আমরা মনে কষ্ট নিবেন না প্রিয় আলেম সমাজের ভাইরা, কারণ আমরা এই উম্মতকে বুঝাইছি যে আপনার গাছে পেঁপে হইলে প্রথম পেঁপেটা মাদ্রাসায় দিয়েন। আমরা এই উম্মতকে বুঝাইছি আপনার ঘরে ধান হইলে প্রথম নতুন ধানের চাউলের ভাতটা হুজুরে খাওয়াইন। আমরা এই উম্মতকে বুঝাইছি আপনার মুরগিটা ডিম পারলে ওই প্রথম ডিমটা হুজুরে খাওয়াইন। এগুলা খুব ভালো বুঝছে মানুষ, কিন্তু আমরা এই উম্মতকে বুঝাইতে পারি নাই যে আল্লাহ রসুল মসজিদে বসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেন দরবার করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন, সাহাবায়ে কেরাম রাষ্ট্র পরিচালনা করেছেন। অতএব ইমামরা হলো সমাজের নেতা, ইমামরাই রাষ্ট্রের নেতৃত্ব দিবে। ইমামদের কাছ থেকেই ওই সমস্ত নেতারা যারা কিনা সাদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি করে তারা শিক্ষা নিবে এবং ইমামরাই সমাজের নেতৃত্ব কর্তৃত্ব স্থানে থাকবে। এটা আমরা এই সমাজে প্রতিষ্ঠিত করতে পারিনি।